বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত অভিভাবকবৃন্দ ও সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার এলাকার কেশরহাট কলেজে অনার্স কোর্সে 2022-23 শিক্ষাবর্ষে প্রথম রিলিজ স্লিপে ভর্তি চলছে।
অনলাইনে আবেদনের সময় 13/7/2023 ইং তারিখ হতে 23/7/2023 ইং তারিখ মধ্যরাত পর্যন্ত।
আমাদের ঠিকানা Kesharhat degree college.
Kesharhat degree college, Kesharhat পৌরসভা, মোহনপুর, রাজশাহী।
অনুমোদিত বিষয়সমূহ: রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, কলেজের বৈশিষ্ট্য:
সমাজবিজ্ঞান, বাংলা, ব্যবস্থাপনা। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিয়মিত পাঠদান এবং কলেজ ক্যাম্পাসে অবস্থিত শিক্ষার্থীদের সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের মান উন্নয়নের বিশেষ ব্যবস্থা গ্রহণ।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান।
মনে রাখবেন, মেধা আপনার, তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
তাই আজই আপনার সন্তানকে কেশরহাট কলেজে অনার্স কোর্সে ভর্তি করুন।
ভর্তি কার্যক্রম ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
উপাধ্যক্ষ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ, কেশরহাট ডিগ্রি কলেজ।
মোবাইল 01711417785।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।